Hello friends, welcome to Bit Learner. আজকের ভিডিওতে আমরা জানবো যে কম্পিউটার নেটওয়ার্ককে আর্কিটেকচার ওয়াইজ কত ভাগে ভাগ করা যায় এবং সেগুলো কি কি, তাদের ব্যাখ্যা, বৈশিষ্ট্য এবং ডায়াগ্রাম সব কিছুই আজকের ভিডিওতে আমরা কমপ্লিট করব। দেখো, লাস্ট ভিডিওতে যেখানে কম্পিউটার নেটওয়ার্কের টাইপসগুলো পড়েছিলাম সেখানে একটা প্যারামিটার ছিল আর্কিটেকচার ওয়াইজ কম্পিউটার নেটওয়ার্ককে দুটো ভাগে ভাগ করা যায়। তার মধ্যে একটা ছিল আমাদের ক্লায়েন্ট সার্ভার আর্কিটেকচার এবং আরেকটা হচ্ছে আমাদের Peer-to-Peer Network. তো এই ক্লায়েন্ট সার্ভার আর্কিটেকচার কি এবং Peer-to-Peer Network কি সেটা নিয়ে কিন্তু আজকে সম্পূর্ণ ভিডিওটা। তো দেখা যাক প্রথমে ক্লায়েন্ট সার্ভার আর্কিটেকচারের কনসেপ্টটা কি। দেখো, ক্লায়েন্ট সার্ভার আর্কিটেকচারের ক্ষেত্রে অনেকগুলো ইউজার ক্লায়েন্টস থাকবে এবং তাদের একটা কেন্দ্রীয় সার্ভার কম্পিউটার থাকবে। এবার এই ইউজার ক্লায়েন্টস থেকে আমরা কোনো একটা রিকোয়েস্ট পাঠাবো সার্ভারে। এটাকে একটা এক্সাম্পলের সঙ্গে মনে রাখতে পারো যে তুমি গুগলে কিছু একটা সার্চ করছো, ঠিক আছে? এবার যখন তুমি গুগলে সার্চ বারে কিছু একটা সার্চ করছো, তার মানে তুমি রিকোয়েস্ট পাঠাচ্ছ। কোথায় রিকোয়েস্ট পাঠাচ্ছ? সার্ভারে। এবার কিসের থ্রুতে পাঠাচ্ছ? ইন্টারনেটের থ্রুতে, কারণ তোমার মোবাইলটা এবং সেই সার্ভারটা দুটোই ইন্টারনেটের সঙ্গে কানেক্টেড আছে। কানেক্টেড আছে বলে তুমি ইন্টারনেটের থ্রুতে তোমার গুগলের সার্চ বার থেকে কিছু একটা সার্চ করছো তোমার গুগল সার্ভারে। এবার গুগল সার্ভার থেকে তোমার যে রিকোয়েস্টটা, সেই রিকোয়েস্টটা প্রথমে প্রসেস হয়, প্রসেস হয়ে দেখে যে কি জিনিসটা ইউজার চাইছে, তো সেই জিনিসটা আবার ক্লায়েন্টের কাছে ফেরত দেয়, যেটাকে আমরা বলছি রেসপন্স, ঠিক আছে? তো এই যে আর্কিটেকচারের কনসেপ্টটা, এটাই কিন্তু আমাদের ক্লায়েন্ট সার্ভার আর্কিটেকচার। তো ক্লায়েন্ট সার্ভার আর্কিটেকচারে কি হচ্ছে, একটা কেন্দ্রীয় কম্পিউটার থাকে, যে কম্পিউটারটাকে বলা হয় আমাদের সার্ভার কম্পিউটার, এবং ওই সার্ভার কম্পিউটারকে কেন্দ্র করে আরো অনেকগুলো আমরা ক্লায়েন্ট কম্পিউটার থাকে এবং তারা সার্ভারের কাছে কিছু না কিছু রিকোয়েস্ট পাঠায়, সার্ভার সেই রিকোয়েস্টটাকে প্রসেস করে, প্রসেস করার পর সেই রিকোয়েস্টের বেসে একটা রেসপন্স জেনারেট করে ক্লায়েন্টকে আবার পুনরায় ফেরত দেয়, ঠিক আছে? তো এইভাবেই কিন্তু আমাদের ক্লায়েন্ট সার্ভার আর্কিটেকচারটা কাজ করে। এবার এটার একটা ডেফিনেশনটা দেখে নিই। ক্লায়েন্ট সার্ভার আর্কিটেকচার হলো এমন একটি নেটওয়ার্ক কাঠামো যেখানে একটি কেন্দ্রীয় কম্পিউটার থাকে, যেটাকে সার্ভার বলা হচ্ছে, আর রিসোর্স ও পরিষেবা প্রদান করে ও অন্যান্য কম্পিউটারগুলো সেই পরিষেবাগুলো ব্যবহার করে। দেখো, এখানে যে কটা কম্পিউটার্স আছে এগুলো আমাদের ক্লায়েন্ট কম্পিউটার্স, এবং ক্লায়েন্ট কম্পিউটার্সগুলো কিন্তু সার্ভারের থেকে বিভিন্ন রকমের পরিষেবা এই জিনিসগুলো পায়। আচ্ছা, এর উদাহরণ সব থেকে বেস্ট, দেখো তোমার ব্রাউজার হচ্ছে ক্লায়েন্ট কম্পিউটার্স এবং গুগল সার্ভার হচ্ছে আমাদের যে সেন্ট্রালাইজ যে কম্পিউটার, যে যেটা হচ্ছে আমাদের কেন্দ্রীয় কম্পিউটার, তো সেটা। এবার ক্লায়েন্ট সার্ভার আর্কিটেকচারের কিছু বৈশিষ্ট্য আমরা দেখে নিই। প্রথম বৈশিষ্ট্য বলেছে কেন্দ্রীভূত নিয়ন্ত্রণ, সেন্ট্রালাইজ কন্ট্রোল। হ্যাঁ, এই যে কম্পিউটার আর্কিটেকচারটা আছে, কম্পিউটার নেটওয়ার্ক আর্কিটেকচার, তো এখানে যেহেতু একটা সেন্ট্রালাইজ কম্পিউটার থাকছে যেটাকে সার্ভার কম্পিউটার বলছে, তো সেক্ষেত্রে আমাদের যে কন্ট্রোলটা, ম্যাক্সিমাম যে কন্ট্রোলটা, সেটা কিন্তু আমাদের সেন্ট্রালাইজ কম্পিউটারের কাছেই থাকে। তারপরে বলছে সার্ভার ডেটা সংরক্ষণ করে ক্লায়েন্ট ব্যবহার করে। হ্যাঁ, যদি ধরো ক্লায়েন্টের কাছ থেকে কোনো একটা ডেটা হারিয়ে গেল, ঠিক আছে, তো ক্লায়েন্ট যদি চায় তো পুনরায় সার্ভার থেকে সেই ডেটাটা আবার নিয়ে নিতে পারে। তো এক্ষেত্রে সার্ভারের কাছে কিন্তু ব্যাকআপ থাকে, সার্ভারের কাছে যেহেতু ব্যাকআপ থাকে তার ফলে কি হয়, ক্লায়েন্টের কাছে যদি কোনো কোনো ডেটার দরকার পড়ে তো ক্লায়েন্ট পুনরায় সার্ভারকে রিকোয়েস্ট পাঠাবে এবং তার রেসপন্সে সার্ভার আবার সেই ডেটাটাকে পাঠিয়ে দেবে। তো এক্ষেত্রে ডেটা লস বা ডেটা একবার যদি হারিয়ে যায় তো সেই ডেটাকে আবার পুনরায় ফিরিয়ে পাওয়াটা অনেক সহজ। তারপরে বলেছে নির্দিষ্ট প্রোটোকল দ্বারা যোগাযোগ। নির্দিষ্ট প্রোটোকল যেমন এইচটিটিপি, এফটিপি, এসএমটিপি। এবার এই প্রোটোকলস কি জিনিস? প্রোটোকলস হচ্ছে সেট অফ রুলস। এবার এই জিনিসটা নিয়ে কিন্তু পরবর্তীতে আরো অনেক ভিডিওস আসতে চলেছে প্রত্যেকটা প্রোটোকল সম্পর্কে, তো এখন এই জিনিসটা নিয়ে বেশি মাথায় লোড নেওয়ার কোনো দরকার নেই। ওকে, এবার আমরা আসি Peer-to-Peer নেটওয়ার্কে। Peer-to-Peer Network বা পি টু পি নেটওয়ার্ক, এটার যে আর্কিটেকচারটা সেটা একবার দেখে নিই। পি টু পি নেটওয়ার্কে দেখো প্রত্যেকটা কম্পিউটার প্রত্যেকটা কম্পিউটার প্রত্যেকটা কম্পিউটারের সঙ্গে ডিরেক্টলি কানেক্টেড আছে, ঠিক আছে। যেমন এইটা যদি এ, বি এবং সি, ডি কম্পিউটার থাকে, তাহলে দেখো এ, বি, সি, ডি প্রত্যেকটা কম্পিউটার প্রত্যেকটা কম্পিউটারের সঙ্গে ডিরেক্টলি কানেক্টেড আছে। এর ফলে কি হচ্ছে, কোনো কম্পিউটার কিন্তু সেন্ট্রালাইজ ভাবে অ্যাক্ট করছে না। সেন্ট্রালাইজ ভাবে অ্যাক্ট করছে না মানে কোনো কম্পিউটার এখানে সব থেকে সুপ্রিম যে পাওয়ার সেটা কিন্তু নিয়ে রাখেনি। প্রত্যেকটা কম্পিউটারের পাওয়ার সেম এবং প্রত্যেকটা কম্পিউটারই কখনো ক্লায়েন্ট হিসেবে কাজ করছে, আবার কখনো সার্ভার হিসেবে কাজ করছে। মানে যে কম্পিউটারটা এখন ক্লায়েন্ট হিসেবে কাজ করছে সেটা পরবর্তীতে একটা সার্ভার হিসেবেও কাজ করতে পারে। কিভাবে? দেখো, যদি এই কম্পিউটারের কোনো একটা ডেটা দরকার থাকে সি কম্পিউটার থেকে, তাহলে সি কম্পিউটারটা তখন আমাদের হয়ে যাবে ক্লায়েন্ট কম্পিউটার এবং এ কম্পিউটারটা হয়ে যাবে তখন আমাদের, সরি ভুল বললাম, তখন সি কম্পিউটারটা হয়ে যাবে আমাদের সার্ভার কম্পিউটার। এবং আমাদের এ কম্পিউটার যেহেতু ডেটা চাইছে তো এ কম্পিউটার হয়ে যাবে আমাদের ক্লায়েন্ট। তো কখনো কিছু ডিভাইস ক্লায়েন্ট হিসেবেও কাজ করবে এবং কিছু ডিভাইস সার্ভার হিসেবেও কাজ করবে। এবং এর কাজের প্রক্রিয়াটা যদি আমরা দেখি তো এটাই লেখা আছে যে প্রতিটি কম্পিউটার নিজস্ব রিসোর্স যেমন ফাইল, প্রিন্টার, ইন্টারনেট সংযোগ অন্যদের সাথে ভাগ করে নিতে পারে। যেমন এখানে যে প্রত্যেকটা কম্পিউটার প্রত্যেকটা কম্পিউটার যে কোনো একটা রিসোর্সেসকে যদি একটা প্রিন্টার মেশিনকে ধরা হয় এবং এই প্রিন্টার মেশিন চারটে কম্পিউটারের সঙ্গে পুরো ডিরেক্টলি কানেক্টেড আছে। এবার যখন যে কম্পিউটারের দরকার পড়ছে তখন সেই কম্পিউটারটা এই মানে ডিভাইসটাকে খুব ইজিলি ইউজ করতে পারছে। তো এটাই হচ্ছে Peer-to-Peer নেটওয়ার্কের খুব বড় সুবিধা। তারপরে বলছে একটি পিয়ার ডেটা চাই, অন্য পিয়ার সরাসরি সেটি প্রদান করে দেয় এবং যে ডেটা চাই সে হচ্ছে আমাদের ক্লায়েন্ট এবং যে ডেটাটা প্রদান করে যে কম্পিউটার, তো সে হচ্ছে আমাদের সার্ভার।
আচ্ছা, এর যে বৈশিষ্ট্য সেটা একবার দেখে নিই। ল্যানে দুই বা ততোধিক কম্পিউটারের মধ্যে ফাইল শেয়ার করা, আর এগুলো তার এক্সাম্পলস যেমন ব্লুটুথ ফাইল ট্রান্সফার, এই জিনিসগুলো কিন্তু আমাদের ডিরেক্ট Peer-to-Peer নেটওয়ার্কের বৈশিষ্ট্য, যেখানে আমরা ডিরেক্টলি কোনো একটা কম্পিউটারের সঙ্গে যুক্ত হতে পারি এবং দুটো কম্পিউটার বা দুই বা ততোধিক কম্পিউটার নিজেদের মধ্যে ডেটা শেয়ার করতে পারে এবং সেখানে কোনো পার্টিকুলার কম্পিউটারের পাওয়ার বেশি না। যেমন আমরা সেন্ট্রালাইজ কম্পিউটার, যেটা কিনা আমাদের ক্লায়েন্ট সার্ভার আর্কিটেকচারে দেখলাম যে ওখানে সেন্ট্রালাইজ যে কম্পিউটার, যেটাকে সার্ভার বলা হচ্ছে, তো সার্ভারের পাওয়ার সব থেকে বেশি এবং যদি সার্ভার ডাউন হয়ে থাকে তাহলে কিন্তু ক্লায়েন্টসরা কোনো প্রকারভাবে ডেটা ইউজ করতে পারবে না বা কোনো ফাইল শেয়ার বা ডেটা শেয়ার করতে পারবে না। কিন্তু এক্ষেত্রে যদি কোনো একটা কম্পিউটার মানে ডাউন হয়ে থাকে তাহলেও কিন্তু ডেটা শেয়ার অলওয়েজ চলতে থাকবে। ওকে, তো এই ছিল আজকের ভিডিওতে, যেখানে আমরা ক্লায়েন্ট সার্ভার আর্কিটেকচার এবং Peer-to-Peer Network সম্পর্কে জানলাম এবং তোমাদের পরীক্ষার পয়েন্ট অফ ভিউ থেকে ডায়াগ্রামটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটাতে একটা লাইক করো। Thank you so much.